ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি কেনা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এক বাটি, নারকেল কোড়া নিয়েছি আর খেজুরের গুড় নিয়ে নিয়েছি। ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কেনা চালের গুঁড়োটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। লবণটাও চালের গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে উষ্ণ গরম জল নিয়েছি, এই গরম জলটা দিয়ে অল্প অল্প করে মেখে নেব। এখানে একবারে প্রথমেই খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এটাকে মুঠো করলে যেমন একটা দলা মুঠো হয়ে যায়, আবার চাপ দিলেই ভেঙে যাবে, এরকমভাবে মেখে নিতে হবে। মাখাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে চেলে নেব। চালের গুঁড়োটা চেলে নেওয়ার জন্য এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো নিয়ে খুব ভালোভাবে চেলে নেব। সব চালের গুঁড়োটা আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার পিঠেটা তৈরি করব। এবারে চালের গুঁড়োর থেকে পিঠেটা বানাবো। এর জন্য এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। প্রথমে আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা চারিধারে খুব ভালোভাবে সেট করে নেব। এবার এখানে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি আর এখানে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আবার একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার চালের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেব।
একটা পিঠে পুরো শেপ দিয়ে রেডি করে নিয়েছি। এবার এখানে একটা ভেজা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এই সুতির কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এরকমভাবে করে নিয়েছি। ভাপা পিঠেটা আমি প্রেসার কুকারে বানাবো, এর জন্য প্রেসার কুকারে জল গরম বসিয়ে দিয়েছি। এবার এই ছাঁকনিটা প্রেসার কুকারে বসিয়ে নিচ্ছি। আর এখানে যে ভাপা পিঠের বাটির শেপটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার বাটিটাকে তুলে নেব। এবার এটা ঢাকা দিয়ে হতে দেব 2 মিনিট। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে নিচ্ছি। পিঠেটা পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরো খুব ভালোভাবে হয়ে গেছে। এবার ঢেলে নিচ্ছি। একটা পিঠে আমার পুরো তৈরি হয়ে গেছে। একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব।